দিন দুপুরে স্কুল বাসের ধাক্কায় অটোতে আহত একাধিক যাত্রী। দিন দুপুরে শিলিগুড়ির ভেনাস কুমার সংলগ্ন এলাকায় একটি বেসরকারি স্কুল বাস রাস্তার পাশে থাকা একটি অটোতে সজোরে ধাক্কা দেয়। জানা গেছে, আজ দুপুরবেলা শুকনায় অবস্থিত একটি বেসরকারি স্কুল বাস যখন হাসপিচক থেকে শিলিগুড়ি হসপিটালের দিকে যাচ্ছিল, সেই সময় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি অটোতে সজোরে ধাক্কা দেয় স্কুল বাসটি। অটোর ভেতরে থাকা একজন মহিলা গুরুতরভাবে আহত হন। পাশেই ছিল শিলিগুড়ি ট্রাফিক পুলিশের একাধিক কর্মী। তারা সেই মহিলাকে উদ্ধার করে শিলিগুড়ি হসপিটালে প্রাথমিক চিকিৎসার জন্য স্থানান্তরিত করে। যদিও এই ঘটনাকে ঘিরে সাময়িকভাবে ভেনাস সংলগ্ন এলাকায় রাস্তা জ্যামের সৃষ্টি হয় এবং আশেপাশের প্রত্যক্ষদর্শীরা জানান, বেপরোয়াভাবে স্কুল বাসের এই দৌরাত্ম্য যেভাবে দিন দিন বাড়ছে, তাতে যাতায়াতের ক্ষেত্রে সবসময় সাধারণ মানুষকে অসুবিধার সম্মুখীন হতে হয় এবং মাঝে মাঝে এরকম দুর্ঘটনা ঘটে থাকে।
কি হয়েছে দাদা? কি দেখলেন? কি দেখলেন?
দেখলাম এই গাড়িটা আসতেছিল, এই গাড়িটা দিল্লি পাবলিক স্কুলের বাসটা বহুত স্পিডে ছিল, একে মেরে দিল, কন্ট্রোল করতে না পারে।
কতজন আহত হয়েছে?
আমি একজনকে দ- ছিল তো মা বেটি বোধ খুব সম্ভবত দুজন ছিল, একজনকে নিচে দেখলাম।
বলছি দাদা, কি ঘটনা ঘটেছে?
আরে গাড়িটা দেখছি আস্তে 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 দেখি কত স্পিডে হট করে এই গাড়ি যাচ্ছে, হট করে মেরে দিল।
কতজন আহত? কতজন আহত?
একজন আহত হয়েছে, বা গাড়ি চালক হয়েছে, বা গাড়ির ভিতরে কারো কিছু হয়নি, ভাই হলো আমি ধাক্কা দিয়ে পড়ে গেছিলাম।
গাড়ি আমার, আমার প্যাসেঞ্জার। ফালতু কথা বলবেন আপনি।
বহুত।